শুভ ষষ্ঠীর অনেক অনেক শুভেচ্ছা। আজকে আমার একটা শখের জিনিস পূরণ হচ্ছে, তো কি সেটা চলো তোমাদের সাথে শেয়ার করি। খুবই মানে শখ করে আমি জিনিসটা বানিয়েছি, শখের দাম লাখ টাকা। তো চলো কি সেটা দেখাই।
আমি চলে এসেছিলাম সোনার দোকানে, আর পুজো উপলক্ষে আমি এই পলাটা বানিয়েছি অনেক শখ করে। ডিজাইনটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। এরপর আমি চলে গেছিলাম বাজারে, তো দাদা বলল একটা ডাব খেয়ে যা, তো আমিও খেয়ে নিলাম, যেহেতু অনেক গরম আর ডাব তো শরীরের জন্য খুবই উপকারী। তারপর বাড়িতে গিয়ে রেডি সেডি হয়ে বিকেলবেলা বেরিয়ে গেছিলাম একটু কালনায়। পুজো আর ঘুরবো না এটা কখনো হতে পারে বলো তোমরা?
চলে এসেছি কালনায়, তো কোথায় যাই সবই তোমাদের সাথে শেয়ার করবো। হাঁপিয়ে গেছি ওভারব্রিজ দিয়ে উঠতে উঠতে। আর এই যে মাধুরীও আছে, আর এই যে আমাদের বিলাল বি। তো আমরা টোটোয় চেপে পড়েছি, চারিদিকে আওয়াজ এত, তাই অল্প শোনা যাবে। যেহেতু পুজো হচ্ছে, তো আমরা যাচ্ছি স্বরূপ টেলার্সে। কেন যাচ্ছি সেটা তোমরা নিশ্চয়ই জানতে পারবে, পুরো ভিডিওটা দেখতে হবে তোমাদের তার জন্য।
দিয়ে ঝগড়া করব, স্বরূপ টেলার্সে যাচ্ছি ঝগড়া করতে, দেখো কিন্তু।
কালনা চক বাজারে স্বরূপ টেলার্স, এখানে বানিয়েছিলাম পুজোর ব্লাউজ চুড়িদার। একদম বেকার বানিয়েছে, পুজোতে আমি ব্লাউজটা পরতেই পারিনি, এত বেকার বানিয়েছে, তাই এসেছিলাম। স্বরূপ টেলার্সের অপোজিট সাইডে এরকম একটা জুয়েলারির দোকান আছে, তাই একটু দেখছিলাম জুয়েলারিগুলো কি মারাত্মক দেখতে। এরপর আমরা টোটো করে চলে গেছিলাম জিও মার্টে একটা ওয়াচ নেব বলে। এই ওয়াচগুলো দেখছিলাম বাট পছন্দ হচ্ছিল না, তাই এখান থেকে চলে আসতে হলো। আমরা যেরকম টাইপের ওয়াচ চাইছিলাম সেরকম আমরা পাচ্ছি না, এর থেকে আমরা মনে করছিলাম ফ্লিপকার্টে সস্তা। তারপর চলে এসেছিলাম মিও আমোরে। যেহেতু পুজো, পেট পুজো না করলে হয়, সবাই চলে গেছি মিও আমোরে। তো মিও আমোরে এবার খাবার অর্ডার দিয়েছি, এটা দিয়েছিল রোল। মিও আমোরের এইসব ফাস্ট ফুড আইটেম আমি ফার্স্ট টাইম ট্রাই করেছি, বাট ভালো লেগেছে। এই রোলটার দাম নিয়েছিল, চিকেন রোলটা 60 টাকা, মারাত্মক খেতে। তারপর আমরা নিয়েছিলাম ফিশের একটা চপ, ওটাও ভালো লেগেছে। পেস্ট্রি নিয়েছিলাম, মিও আমোরের পেস্ট্রি তো বরাবরই ভালো লাগে। তারপর চলে গেছিলাম ফুচকা খেতে। তোমরা ভাবছো তো রাক্ষসের দল? আরে না না, বাইরে বেরোবো টাকা না খরচা করলে হয়।
ফাইনালি হলো, দাদার সাথে দেখা হয়ে গেছে আমার। আর বোন কোথায় গেল? এই যে বোন।
খাওয়ালো লস্যি, তো সেটা খেতে খেতেই চলে এলাম সোমরায়। সোমরা এসে আজকে ষষ্ঠী, এসেছি জামা কাপড় সেলাই করতে। অনেক দিন আগে থেকেই কাকুর কাছে দিয়ে রেখে দিয়েছি, কিচ্ছুতেই সেলাই করে দিচ্ছে না। কি করব বলো, আমাদের তো সেলাই করে দিতেই হবে, নয় পুজোতে পরবোটা কি? চরম ঝগড়া করছি কাকুর সাথে। তারপর নেচে কুদে শেষ করে ফেললাম ষষ্ঠী।